Radhe Radhe বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। আজ তোমাদের যে রামকৃষ্ণদেবের যে কাহিনী তোমাদের পাঠ করে শোনাচ্ছিলাম, আজকের যে কাহিনীটি বলবো তোমাদেরকে, সেটি হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা। দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা। গদাইকে এখন থেকে আমরা sree ramakrishno বলবো। sree ramakrishno কলকাতায় আসার পর বছর তিনেক হয়েছে। এমন সময় একদিন কলকাতার জানবাজারের রানী রাসমণি রামকুমারের কাছে এক বিষয় বিধান চেয়ে পাঠালেন। বিশ্বনাথ মা অন্নপূর্ণাকে দর্শন করার ও পুজো দেওয়ার জন্য রানী রাসমণি কলকাতা থেকে নৌকো করে কাশী যাচ্ছিলেন। পথে দক্ষিণেশ্বরের কাছে মা স্বপ্ন দিলেন। মা স্বপ্ন দিলেন রানী রাসমণিকে, তুই এখানে মন্দির গড়ে আমার নিত্য সেবার ব্যবস্থা কর, তাতেই তোর কাশী যাওয়ার কাজ হবে। রানী তাই সেখান থেকেই ফিরলেন। তারপর দক্ষিণেশ্বরে গঙ্গা তীরে জমি কিনে মা কালীর মন্দির গড়েছেন, মায়ের মূর্তিও তৈরি করেছেন। এখন প্রতিষ্ঠা করলেই হয়, কিন্তু একটা মুশকিল হয়েছে। রানীর ইচ্ছা মাকে মন্দিরে বসাচ্ছেন যখন, রানীর ইচ্ছা মাকে মন্দিরে বসাচ্ছেন যখন প্রতিদিন অন্নভোগ দিয়ে তার সেবা করবেন। এটা হচ্ছে রানী মায়ের ইচ্ছা, হ্যাঁ, যে মায়ের যেন প্রতিদিন অন্নভোগ দেয়া হয়, হ্যাঁ, অন্নভোগ দিয়ে তার সেবা করবেন। পণ্ডিতেরা কিন্তু বিধান দিচ্ছেন না, রানী জাতিতে কৈবর্ত বলে এতে রাজি হচ্ছেন না। আগেকার দিনের মানুষেরা, ব্রাহ্মণরা এত জাতির ভেদাভেদ দিতেন, যার জন্য কি মানুষ ভীষণ কুসংস্কারে আচ্ছন্ন হয়ে থাকতেন। কারণ যে যুক্তিটা দিচ্ছে, যুক্তি তো দিতে পারতেনই না, যে বিধানটা দিচ্ছে, বিধান বলবো, এগুলোকে বিধানই বলা হয়, যে বিধানটা দিচ্ছেন সেটি একদম অন্যরকম, একদম অন্যরকম বিধান। মানে জাতি প্রথা, মানে জাতিভেদ, জাতিকে খুব ছোট করেই এই কথাটা বলছেন যে জাতিতে তিনি কৈবর্ত বলে এতে রাজি হচ্ছেন না কোনো ব্রাহ্মণরাই, যে তাকে সেবা দিতে হবে, যে তাকে, যে মাকে অন্ন দেবার, অন্নভোগ দেবার সে পারমিশনটা পায়, অন্নভোগ দিতে পারেন। রানীর মন খুব খারাপ হয়ে গেল, রানী মায়ের মন ভীষণ খারাপ হয়ে গেল। রানী রাসমণি মনে মনে খুব কষ্ট পেলেন, তার খুব খারাপ লাগলো। হ্যাঁ, এরকম আমাদের অনেকেই আছে যে মাকে তার অন্নভোগ দিতে ভীষণভাবে ইচ্ছা করে, কিন্তু ছোট জাত নিচু জাত এইসব বলে মাকে তার আর অন্নভোগ দেয়া হয় না।
আমারও মনে হয় যে এই প্রথাটি ঠিক না। তোমার মাকে, মা তোমার, ভগবান তোমার, একদম তুমি তার ভক্ত, তোমার যা খাওয়াতে ইচ্ছে করবে তুমি তাই খাওয়াতে পারো, শুধু আমিষটা দেওয়া উচিত না। কিন্তু আবার শক্তি মন্ত্রে মাকে মাছ দিয়ে পুজো দেওয়া হয়, মাছটা দেওয়া হয়, যেখানে যেরকম বিধান সেই বিধান অনুযায়ী পুজোর প্রথা আছে। হ্যাঁ, সেটা আমি সেই ব্যাপারে কিছু বলবো না, কারণ যেখানকার যেরকম নিয়ম সেই নিয়মে সেই পুজো করবে। আমার মনে হয় মায়ের যদি ভক্ত মাকে কিছু দিতে চায় সে দিতেই পারেন, সেখানে কোনো বিধিনিষেধ থাকলে খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে যে আমি এটা খাবো মাকে এটা দিতে পারবো না, এরকম আর কি মনে হয়। সেটা রানীমারও হতেন। হ্যাঁ, রানীমার মন খুব খারাপ হয়ে গেল, অন্নভোগ দিতে পারবেন না ভেবে খুব হতাশা হয়ে পড়েছেন। এমন সময় রামকুমার বিধান দিলেন, লিখে দিলেন, কোনো ব্রাহ্মণের নামে মন্দির প্রতিষ্ঠা করলে অন্নভোগ দিতে শাস্ত্রমতে বাধা নেই। রানী অকুলে কুল পেলেন, কুলগুরুর নামে মন্দির প্রতিষ্ঠা করে নিজে সেবায়িত হয়ে রইলেন। দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে কি না আমি তো জানি না, আমি তাও তোমাদের বলছি যে রামকুমার বিধান দিয়েছিলেন যে এই মন্দিরটি কোনো পুরোহিতকে দান করে দিতে, কোনো পুরোহিতকে দান করে দিতে, তাহলে কি মন্দিরটা ট্রান্সফার হয়ে গেল তার নামে। হ্যাঁ, তাহলে সে ব্রাহ্মণ, মানে ব্রাহ্মণকে দান করে দিতে বলছে যে কোনো ব্রাহ্মণকে যদি দান করা যায় তাহলে কিন্তু মন্দিরে শাস্ত্র মতে মন্দিরে সে অন্নভোগ দেয়া যেতেই পারে, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু এখনকার দিনে হলে সেটা কিন্তু সম্ভব হতো না, তখনকার বলেই এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, যাই হোক, শাস্ত্র মতে কোনো বাধা নেই। রানী অকুলে কুল পেলেন, রানী মনে শান্তি পেলেন। কুলগুরুর নামে মন্দির প্রতিষ্ঠা করে নিজেই সেবায়িত হয়ে রইলেন। কুলগুরু ওই রামকুমারই ছিলেন, হ্যাঁ, তার নামেই সমস্ত কিছু হলো, আর তিনি নিজেই সেবায়িত হয়ে গেলেন। হ্যাঁ, তোমরা সকলেই জানো যে দক্ষিণেশ্বরের মানে পুরোহিত কিন্তু রামকুমারী, প্রথম কিন্তু রামকুমারী পূজা করা শুরু করেছিলেন। 1262 সালে 1800 জ্যৈষ্ঠ স্নান যাত্রার দিন খুব ঘটা করে মন্দির প্রতিষ্ঠা হলো। মানে আজ থেকে 1262 সাল মানে কত বছর হয়ে গেল। 18ই জ্যৈষ্ঠ স্নান যাত্রার দিন খুব ঘটা করে এই করে মন্দির প্রতিষ্ঠা হলো। রামকুমারী প্রতিষ্ঠার কাজ করলেন, প্রথম পূজকও হতে লাগলো।
হতে হলো তাকে, প্রথম পুরোহিত তাকে হতে হয়েছিলেন। যাই হোক, এই কাহিনীর শেষে সেই ছন্দভরা কবিতাটি পাঠ করে তোমাদের শোনায়। কাশীতে যাবার পথে রানী রাসমণি দেখেছিল স্বপ্ন কোন জগৎ জননী, মন্দিরে স্থাপিয়া নিত্য সেবা করো মোরে, তার গড়ে কালীবাড়ি দক্ষিণেশ্বরে। আজ এই দক্ষিণেশ্বর প্রতিষ্ঠা হয়েছে বলে আমরা মাকে দর্শন করতে পারি, মাকে ডাকতে পারি, মাকে মনের কথা বলতে পারি, তাই না? আমরা অনেক ভাগ্যবান। হ্যাঁ, আমি তো সত্যি নিজেকে ভাগ্যবান বলে মনে করি যে একধারে আমার আদ্যাপীঠ, একদিকে আমার দক্ষিণেশ্বর, একদিকে বেলুড় মঠ, তার মাঝখানে আমি। সত্যি ভাগ্যবান মানুষ। হ্যাঁ, যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, শুনতে শুনতে একটা লাইক দিও আর কিছু একটা কমেন্ট করো, ভালো লাগবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।